ভাইজান, গাড়িতে যে আমরা পাল্লা খোলা সিস্টেমটা করেছি, এটা কি সঠিক আপনি দেখছেন?
জি জি সঠিক সঠিক।
হ্যাঁ, যে পাল্লার নাটগুলান খুলে দিলে, হ্যাঁ পাল্লা গুলান, হ্যাঁ পাল্লা গুলান খুলে গরমের দিনে যাত্রী যাতে আরামে যেতে পারে, এর জন্য আমরা খোলা সিস্টেম করেছি, এটা তো সঠিক?
জি, এগুলা খুলে রাখা যাবে, আবার লাগিয়েও চালানো যাবে। জি জি সঠিক।
হ্যাঁ, এগুলা নাটগুলান খুললে খবর প্রত্যেকটা প্রত্যেকটা পাল্লা আমরা এখান থেকে নাট খুলে রেখে দিতে পারবো, গাড়িগুলো এড়া হবে।
এগুলা গরমের দিন খুলে রাখা যাবে, আবার ঠান্ডা বা ঝড় বৃষ্টিতে লাগিয়ে
হুম, ওই পারকার নাটগুলো লাগানো আছে, ওটা এড়া হবে, এটা তো সঠিক?
জি জি ওই ওই পাশেও খোলা যাবে, ওই পাশেও।
হ্যাঁ, এটা দেখছেন তো আপনি? হ্যাঁ, আচ্ছা,
জি, ওই পাশেও খোলা যাবে। আমি যে গাড়িটা নিচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে গাড়িটা চালিয়ে চালাতে পারি, কিছু আয় রোজগার করতে পারি।
আয়োজন করতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসেনের দাতাই কোম্পানির এক হাজার ওয়াট মোটরও কন্ট্রোল ব্যবহার করেছি। দর্শক বিন্দু, গাড়িটি আমাদের ময়মনসিংহের মনোরঞ্জন ভাই গাড়িটি ক্রয় করেছেন। এই গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি দিব। আমার সামনেই দেখছেন মনোরঞ্জন ভাই, উনি গাড়িটি কিনেছেন। তো গাড়িটির কি কি প্লাস পয়েন্ট আছে, গাড়িতে আমরা নতুন আপডেট কি সংযোজন করেছি, এগুলো আমার মনোরঞ্জন ভাইয়ের মুখ থেকে শুনবেন। তাই আমি ভাইকে চাবিটা দিচ্ছি এবং ভাইয়ের মুখ থেকে কথাগুলো শুনেন। ভাইজান, গাড়িতে যে আমরা পাল্লা খোলা সিস্টেমটা করেছি, এটা কি সঠিক আপনি দেখছেন?
জি জি সঠিক সঠিক।
হ্যাঁ, যে পাল্লার নাটগুলান খুলে দিলে, হ্যাঁ পাল্লা গুলান, হ্যাঁ পাল্লা গুলান খুলে গরমের দিনে যাত্রী যাতে আরামে যেতে পারে, এর জন্য আমরা খোলা সিস্টেম করেছি, এটা তো সঠিক?
জি, এগুলা খুলে রাখা যাবে, আবার লাগিয়েও চালানো যাবে। জি জি সঠিক।
হ্যাঁ, এগুলা নাটগুলান খুললে খবর প্রত্যেকটা প্রত্যেকটা পাল্লা আমরা এখান থেকে নাট খুলে রেখে দিতে পারবো, গাড়িগুলো এড়া হবে।
এগুলা গরমের দিন খুলে রাখা যাবে, আবার ঠান্ডা বা ঝড় বৃষ্টিতে লাগিয়ে।
হুম, ওই পারকার নাটগুলো লাগানো আছে, ওটা এড়া হবে, এটা তো সঠিক?
জি জি ওই ওই পাশেও খোলা যাবে, ওই পাশেও।
হ্যাঁ, এটা দেখছেন তো আপনি? হ্যাঁ, আচ্ছা, আমরা এ ধরনের গাড়ি যেগুলা আপনারা চান যে গাড়িগুলো আমরা একবারে খোলা গাড়ি করব, তাহলে আপনার পাল্লাগুলো খোলা সিস্টেম যদি আমরা করে দিই, তাহলে গাড়িটার দাম পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা।
জি, ওই পাশেও খোলা যাবে।
যে গাড়িগুলানের আমরা নতুন সংযোজন করেছি, যেমন এই বাংকারগুলো আমরা এই গাড়িতে নতুন সংযোজন করেছি। আবার এই গাড়ির এই সাইডের নাটগুলো তো বললাম যে এই পাল্লাগুলো খুলে রাখতে পারবেন এবং পিছনের সাইডটাও আমরা আপডেট করেছি। গাড়িটি একটা বর্ধিত করে সুন্দর একটা গেট আপ দিয়ে গ্লাস দিয়ে সুন্দরভাবে গাড়িটিকে আমরা নতুন আঙ্গিকে সাজিয়েছি। কারণ আমাদের সুদীর্ঘ ছয় বছর এই ওয়ার্কশপে আমরা জড়িত, এর অভিজ্ঞতা থেকে গাড়িটা আমরা নতুন আঙ্গিকে সাজিয়েছি। দর্শক বন্ধু, গাড়িটি আমরা আজকে ডেলিভারি দেব। তো যিনি কিনেছেন ভাই তো আমার সামনেই আছে, তো আপনারা তো দেখলেন যে আমরা চাবিটা ওনার হাতে দিলাম। এই গাড়িটি উনি যাতে খুব ভালোভাবে চালিয়ে তার উদ্দেশ্য সফল হতে পারে তার জন্য আমরা আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আপনারা সকলে দোয়া করবেন।
আমি যে গাড়িটা নিচ্ছি সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে গাড়িটা চালিয়ে চালাতে পারি, কিছু আয় রোজগার করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন।
তো ভাই, যারা গাড়ি একেবারেই চালানো জানেন না, এতেও সমস্যা নাই, আপনারা আসবেন, আমরা নিজেরাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে গাড়িটি চালানো শিখিয়ে দেব এবং গাড়িটি যাতে খুব সুন্দরভাবে চালিয়ে গাড়িটি ভালো রাখতে পারেন সে ব্যবস্থা করে দেব। এই গাড়িগুলোর কিন্তু আমরা স্টিয়ারিংগুলো গোল সেট আপ করেছি, যাতে স্টিয়ারিংগুলো আপনারা চালিয়ে আরাম পান। গাড়ির স্টিয়ারিং গোল এবং চার চাকা গাড়ি, গাড়িগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। গাড়ি ইলেকট্রিক গাড়ি, গাড়িতে কোনো তেল পড়বে না, কোনো বায়ু দূষণ হবে না। ইলেকট্রিক গাড়ি যেহেতু, এটা কোনো তেলের ফাংশন নাই, এতে বায়ু দূষণেরও কোনো সমস্যা নাই। তাই দর্শক বন্ধু, আমরা প্রতিনিয়ত প্রায় এ ধরনের নতুন নতুন গাড়ি তৈরি করি এবং নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি আমাদের এই নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে মামুন ওয়ার্কশপের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, আমাদের এখানে এসে থাকার জন্য আমরা কিন্তু আপনাদের জন্য সুব্যবস্থা করে রেখেছি, কারণ গাড়িগুলো অনেকগুলো টাকার গাড়ি কিনবেন, আপনারা এসে থেকে আমাদের ওনারের সাথে বুঝে পড়ে গাড়িগুলো কিনতে পারবেন। আমাদের দুই নম্বরের কোনো চিন্তা ভাবনা নাই, আপনারা আসলেই আমরা খুশি হব, আপনাদের জন্য থাকার ব্যবস্থা আছে। তো আজকে আর দীর্ঘায়িত করছি না দর্শক বন্ধু, আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।